কাছে পাওয়ার পর যতটা না আনন্দ হয়, বিদায় দেওয়ার সময় তার চাইতে তিন গুণ বেশি কষ্ট হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Bangladeshi blogger Aklima. আমি নতুন আরেকটি ব্লগের সঙ্গে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যদিও এই ব্লগটি আমার এখনকার মানে নতুন না, এটা আমার রোজার কয়েকদিন আগের ভিডিও, যখন আমার আব্বু হলো চলে যাচ্ছিল সেদিনকার। আসলে ওই দিন যখন ভিডিও করতেছিলাম বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, আসলে ক্যামেরা হাতে উঠতেছিল না। তারপরও সামান্য একটু ক্লিপ নিয়েছি, অনেক বড় ভিডিও কিছুই করিনি সারাদিনের। আসলে মন মানসিকতা ভালো থাকে না। আর এখানে আব্বু হলো কাগজপত্র যা যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছে। তারপর হচ্ছে একটা ছোট কার্টুন নিয়েছে, ওটার ভিতরে আব্বুর রুমমেট যারা রয়েছে তাদের পছন্দ অনুযায়ী টুকটাক কিছু ফল টল, তারপরে মেডিসিন এগুলোই নিয়েছে। আর আব্বুর কাপড় চোপড় তেমন কিছুই নেয়নি, নেওয়ার মধ্যে দুইটা লুঙ্গি আর দুইটা গামছা নিয়েছে। আব্বু বলতেছে ওইখানে আমার প্রচুর কাপড় চোপড়, এইখান থেকে কাপড় বয়ে নেওয়ার কোনো মানে হয় না। বাড়িতে আসার পর কাপড় চোপড় যা কেনা হয়েছে কিছুই নেয়নি, সব কিছুই রেখে যাচ্ছে। আর এই তো এখন হচ্ছে বিদায় ঘন্টা বাজতেছে, মানে যতই সময় ঘনিয়ে আসতেছে ততই যেন বুকের ভিতর ডিপ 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 শব্দ বেড়ে যাচ্ছে। খুব কষ্ট হয় আসলে যারা যাদের ফ্যামিলিতে প্রবাসী আছে, বাবা, ভাই বা কারো স্বামী, যা সবারই এখন হচ্ছে বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের ঘরে কেউ না কেউ প্রবাসী থাকেই। তো সবাই বোঝেন বিদায় মুহূর্তটা কতটা কষ্টের। যে মানে যেদিন আসে আর কি সেদিন কি আনন্দ, মনে হয় যেন ঈদ, আর যেদিন চলে যায় ওদিন মনে হয় যেন সব কিছু নিয়ে চলে যাচ্ছে, এরকম একটা মুহূর্ত। আমাদের না যতটা কষ্ট হয় তার চাইতে কয়েক গুণ বেশি কষ্ট হয় আমার আব্বুর, কারণ আমরা তো ফ্যামিলি মেম্বার, ভাই বোন, আম্মু, তারপরে আত্মীয় স্বজন অনেকেই একসঙ্গে থাকি, কিন্তু আব্বু তো একা, একদম একা হয়ে যায়। এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলেই তো আর কেউ থাকে না নিজের লোক বলতে, একদম একা হয়ে যায়। বাস প্লেনে ওঠার পর তো আর নেটওয়ার্কও কাজ করে না, মানে মোবাইলও কাজ করে না যে ফোন দিয়ে কথা বলবে। প্লেনে ওঠার আগ মুহূর্ত যায় যোগাযোগ করা যায়, এরপর তো একদম হচ্ছে যখন পৌঁছে যায় তখন গিয়ে হচ্ছে আবার যোগাযোগ করা যায়, কয়েক ঘন্টার ব্যবধান আর কি। তা আব্বু এখানে মোজা খুঁজতেছিল, আব্বুর মোজাগুলো আমার ছেলে হারিয়ে ফেলেছে। আসলে ওর জন্য কোনো জায়গায় কোনো কিছু লুকিয়ে রাখা যায় না। কতক্ষণ হচ্ছে মামার জুতা পরে, কতক্ষণ নানার জুতা পরে, কতক্ষণ নিজেরটা পরে, এগুলোই করতে থাকে সারাদিন খুটুর খুটুর করে। এখন হচ্ছে আব্বুর মোজাগুলো খুঁজে পাচ্ছিলাম না, পরে আমার ভাই একজোড়া মোজা দিল। তা আব্বু হাসতেছে, বলতেছে এগুলো তো হলো ছোট মানুষের মোজা, এগুলো পরলে মানুষ তো হাসবে। আমার কাজিন আবার বলতেছে সমস্যা নেই আপনি পরেন, এখন সবাই এ ধরনের মোজা পরে। তো এই তো ওই দিন আবার বিদ্যুৎও ছিল না, দেখতেই পাচ্ছেন যে সবাই মোবাইলের লাইট টাইট জ্বালিয়ে হলো জুতা টুতা খুঁজতেছে, আর ঘরও একদম অন্ধকার হয়ে আছে কারণ বিদ্যুৎ চলে গেছে হঠাৎ করে। আমিও আজকের মতো এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।